একদিন আমি যারা শিখাইছি সে এখন আমাকে শেখায়।
ও চাচা, বলসাল ঘুমিতে উঠে টিকটক করা শুরু করিস তুমি?
শিষ্য। না ভাইস্তে না, মোটেও গালি দিবা না।
এই চাচার মনে হয় শালা কানের সমস্যা আছে। ওরে চাচা, তোমারে গালি দিনি, গালি দিনি, আমি টিকটকার কইছি তোমার টিকটকার।
হুম ভাইস্তে, টিকটকারকে গালি দিব না, মোটেও গালি দিব না।
চাচা আমি বুঝলাম না, টিকটকার করলে গালি দেওয়া হয় কি করে, কও তো দেখি।
ভাইস্তে বিষয়টা বুঝলা না, টিকটকারকে সব প্রতিবন্ধী কয়, এখানে সব কানা খোড়া থাকে, কানা খোড়ারা ভিডিও বানায়।
চাচা তা তো নাই বুঝলাম, তা তুমি তো আছে কানা খোলা ন্যাংরা লুলা কিছু না, তা প্রতিবন্ধী হইলে কিভাবে?
হুম ভাইস্তে, আমি প্রতিবন্ধী না, আমি ইউটিউবার।
আচ্ছা।
চাচা তুমি তো তাহলে মনে হয় মিস্টার বিস্টির চেয়ে বড় ইউটিউবার।
না ভাইস্তে না, মিস্টার বিস্টের সাথে আমার তুলনা করবে না, মিস্টার বিস্ট আর আমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
কি পার্থক্য চাচা বলো তো শুনি।
ওরে না রে ভাইস্তে, বিষয়টা তাহলে তুই বুঝলি নে। মিস্টার বিস্ট বড় ইউটিউবার, আমি ছোট ইউটিউবার।
আচ্ছা।
মিস্টার বিস্ট মাসে 200 কোটি টাকা ইনকাম করে, আমি করি না। তাহলে ভাইস্তে ক, মিস্টার বিস্টের লেভেল আর আমার লেভেল এক হলো?
তা তো চাচা তুমি ঠিকই কইছো, তাহলে তো তুমি যাতে ইউটিউবার আর নামে টিকটকার, তোমার তো তাহলে উপর নাম দেওয়া যায় প্রতিবন্ধী।
ভাইস্তে তোর ধারণা ভুল হলেও একেবারে খারাপ করছিস। তুই শোন, আমার বাস্তব দুনিয়া ইউটিউব চ্যানেল আছে, আজকেই সাবস্ক্রাইব করে দিবি।
বলো চাচা।
আর আমার ভিডিও ভালো লাগলেও দেখবি, আর যদি ভালো না লাগে তাও দেখবি। আর একটা কথা, শেয়ার করতে কোনো সময় ভুলবি না।
কি বন্ধুরা, চাচার ইউটিউব চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, বসে আছেন কেন?